আওয়াজ আরেকটু জোরে বলতে হবে, আল্লাহু আকবার। ওয়া ফুরুশিন মারফুআ। আরেকবার জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, ও কাশিমপুর বারান্দার মানুষেরা ভালো করে শোনো, আমি আল্লাহ এক একজন জান্নাতীকে যে বিছানা দেব সেটা বিছানা নিচে হবে না, উঁচা উঁচা বিছানা হবে। আরো জোরে কোন সুবহানাল্লাহ। বলেন তো জান্নাতি বিছানা কি উঁচা হবে না নিচা হবে? একসাথে বলেন কি হবে, উঁচা না নিচা? এখন উঁচাটা কতটুকু হবে এইটা এখন আপনাদেরকে জানতে হবে। আয়াতের ব্যাখ্যায় মুফাসসিরিনে কেরাম বলেন, এক একজন জান্নাতীর বিছানা হবে দুনিয়ার জমিন থেকে আসমান পর্যন্ত উঁচা। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। এখন প্রশ্ন হলো যে এত বড় উঁচা বিছানা দিয়ে আমরা করব কি? এটা তো জাদুঘরের মতো দেখা ছাড়া আর কোনো উপায় নাই। আল্লাহ তাআলা যখনই আয়াত বিশ্বনবীর উপরে নাজিল করলেন, ইহুদিরা তখন বিরোধিতা শুরু করলো যে এত উঁচা হবে বিছানা, এটা তো তামসা দেখা ছাড়া আর কিছু না, মুহাম্মদ পাগল হয়ে গেছে। আল্লাহ তাআলা ওই সময় তাদের এই প্রশ্নের জবাবে তাদেরকে যেই জিনিসে তারা বুঝবে সেই জিনিস দিয়ে আল্লাহ তাআলা উদাহরণ দিলেন। জোরে কোন সুবহানাল্লাহ।
أفلا ينظرون إلى الإبل كيف خلقت وإلى السماء كيف رفعت وإلى الجبال كيف نصبت وإلى الأرض كيف سطحت।
জোরে বলেন আল্লাহু আকবার। আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। আচ্ছা সমস্যা নেই, আমি এখন শেষ দিলেও সমস্যা নেই, আমি মাত্র 10 মিনিট কথা বলবো ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, তো আল্লাহ তাআলা তখন উত্তর দিলেন যে তাদেরকে বলো হে নবী, তারা কি ওই মরুভূমির উটের দিকে তাকায় না? মরুভূমির উটগুলা কি নিচা না উঁচা? সবাই বলেন একসাথে, উঁচা না নিচা? আমি আপনাদেরকে গাল গপ্প শোনাইতে পারবো না, আজগবি গাঁজাখড়ি গল্প শোনাইতে পারবো না। আমি কোরআন এবং সুন্নাহর আলোকে যতটুকু কথা বলবো ততটুকু শোনাবো। রাজি আছেন ইনশাআল্লাহ? আশা রাখি ভালো লাগবে, কিছু শিখতে পারবেন। তো আল্লাহ তাআলা আল্লাহর হাবিবকে কি বললেন? তারা কি পাহাড়ের ওই যে উটগুলার দিকে, মরুভূমিতে যে উট তারা লালন পালন করে এগুলার দিকে তাকায় না? উটগুলো উঁচা, যখন মালিক ইশারা করে কি হয়? নিচা হয়ে যায়। আবার উটের উপরে উঠার পরে টাচ করলেই কি হয়? উঠে যায়। আল্লাহ তাআলা বলেন, হাবিব আপনি বলে দেন জান্নাতি বিছানা, জান্নাতীরা শুধু বলবে যে বিছানায় উঠবো, এটা মুখ দিয়ে বলা লাগবে না, মনে শুধু কল্পনা করবে, সাথে সাথে নিচা হবে। আর যখনই উঠে বসবে সাথে সাথে উঁচা হবে। না, আপনারা খুশি হইতে পারেন নাই। একসাথে বলেন, আর একটু জোরে বলেন। তাহলে জান্নাতে কি এরকম বিছানা থাকবে? বলেন তো আব্বাজিরা, কিরকম থাকবে? উঁচাটা কত বড় উঁচা? দুনিয়ার জমিন থেকে আসমান পর্যন্ত উঁচা হবে। এইবার একসাথে বলেন সুবহানাল্লাহ। আয় যুবক ভাইরা, কি সমস্যা কি? আসো আসো ইনশাআল্লাহ। জীবনে অনেক ওয়াজ শুনছেন, আজকে ওয়াজ দেখবেন ইনশাআল্লাহ, কিছুক্ষণের ভিতরেই আপনারা টের পাবেন। আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুন, জোরে বলেন আমিন। তাহলে আল্লাহ তাআলা বিছানা দিবেন নিচা না উঁচা? তাহলে আমরা যারা মাহফিলে বসছি আমাদের মর্যাদা কি কম না বেশি? শুধু বেশি কেমন, একটা হাদিস থেকে আপনাদেরকে একটু টাচ দিয়ে আমি আলোচনায় ঢুকতে চাই। দাঁড়িয়ে থাকা যাবে না, হয় আসতে হবে না হয় দূরে যাইতে হবে, কারণ আমি এ পরিবেশ পছন্দ করি না। আসেন, আল্লাহ রব্বুল আলামিনের হাবিব বলেন, জান্নাতের মাহফিলে, এই কোরআনের মাহফিলে যারা বসে তাদের মর্যাদাটা কতটুকু জানো? তারা প্রত্যেকটি শ্বাস প্রশ্বাসের বিনিময় কমপক্ষে 500 রাকাত নফল নামাজের সওয়াব আমলনামায় উঠে যায়। আরেকটু আস্তে করে বলেন, একসাথে বলেন তো।
সম্মানিত ভাইরা আমার, একান্ত আপনজনেরা, ও আমার মুরব্বী বাবাজিরা, যুবক তরুণ ভাইরা, পর্দার আড়ালের মা বোনেরা, আপনাদের সামনে আমি মহাবিশ্বের মহাবিস্ময় মহাগ্রন্থ আল কোরআনুল কারীম থেকে সূরা আল মাইদার 67 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। রাসূলুল্লাহর অসংখ্য হাদিসের বাণী থেকে এক টুকরা হাদিস তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমার ভিতরে বলেন, আমার সাথে সবাই জবান খুলে দিয়ে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক। একটু চিল্লায়া কোন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন অত্র আয়াতে কারিমার ভিতরে ডেকে বলছেন, এক নম্বর, ইয়া আইয়ুহার রাসূল, হে আমার আদরের রাসূল, হে আমার মহাব্বতের রাসূল। একটু জোরে জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আল্লাহ তাআলা আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আদর করে ডাকলেন। একটু মুসলমানের মতো আওয়াজ দিয়ে বলেন তো কি করে ডাকলেন? আদর করে ডাকলেন। দুই নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলেন, বাল্লিগ, হে আমার আদরের রাসূল, তোমাকে একটা দায়িত্ব দিব। দায়িত্বটা হলো বাল্লিগ, তুমি তাবলীগ করবা। আল্লাহ তাআলাকে যেন আমার হাবিব ডেকে বললেন, আল্লাহ রে কি দিয়ে তাবলীগ করব? আল্লাহ তাআলা ডেকে বললেন, মা উনজিলা ইলাইকা মির রাব্বিক। একটু জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। তোমার রবের পক্ষ থেকে যা নাজিল করা হয়েছে, একটু মুসলমানের মতো আওয়াজ দিয়ে বলেন তো, আল্লাহর পক্ষ থেকে যেই কিতাব নাজিল করা হয়েছে সেই কিতাবের নাম কি? সবাই বলেন কি? আল কোরআনুল কারীম নাজিল করা হয়েছে। আমার রব ডেকে বললেন, তোমার রবের পক্ষ থেকে যে কিতাব নাজিল করা হয়েছে এই কোরআন দিয়ে তুমি তাবলীগ করবা, এটা তুমি প্রচার করবা। ওয়া ইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু। ও নবীজি, এই কিতাব যখন দিয়ে তুমি তাবলীগ করবে তখন কিন্তু অনেকের চরিত্রের কথাগুলি এখানে বের হয়ে যাবে। দুশ্চরিত্রা যারা, তারাই কোরআনের তাবলীগ সহ্য করতে পারবে না। সুদখোর, ঘুষখোর, দুর্নীতিবাজ যারা, তারা কোরআনের তাবলীগ সহ্য করতে পারবে না। ওরা কিন্তু রক্তিম চক্ষু দিয়ে তোমার দিকে তাকাবে গো নবী। ওই সময় যদি তুমি এই দায়িত্ব পালন করতে গিয়া বিন্দু মাত্র যদি পিছপা হয়ে যাও, তাহলে তুমি রিসালাতের দায়িত্ব পালন করেছো বলে আমার কাছে পরিগণিত হবে না। এইবার মুসলমানের মতো বলেন তো, এক নম্বরে কি করে ডাকছেন? সবাই বললেন, মুখস্থ করবেন। এক নম্বরে কি বলে ডাকছেন? দুই নম্বরে কি করছেন? দায়িত্ব দিয়েছেন। তিন নম্বরে আল্লাহ আবার ধমক দিয়েছেন যে আপনি দায়িত্ব পালন করতে গিয়া যদি এদিক সেদিক তাকান, মানুষের চোখের দিকে তাকায় যদি কথা বলেন, কোন কথায় কে রাগ করে কে খুশি হয় এই দিকে দেখে যদি কথা বলেন গো নবী, তাহলে আপনি রিসালাতের দায়িত্ব পালন করেছেন বলে পরিগণিত হবে না। নবী, কেন ভয় পাবেন গো? কেন আপনি চিন্তা করবেন? কেন আপনি ভয় পাবেন?
ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। নবী টেনশন করবেন না, ভয় পাবেন না। আল্লাহ চতুর্থ নাম্বারে আমার নবীকে সান্ত্বনা দিলেন। একটু মুসলমানের মতো বলা যাবে কি সুবহানাল্লাহ? তাহলে আয়াত থেকে সিস্টেম পাইলাম চারটা। জোরে বলেন কয়টা? আরো জোরে। এক নাম্বার হচ্ছে কি, আদর করে ডেকেছেন। দুই নাম্বারে দায়িত্ব দিয়েছেন। তিন নাম্বার দায়িত্ব পালন করতে গিয়ে যেন অবহেলা না হয় আল্লাহ ধমক দিয়েছেন। চতুর্থ নাম্বার আবার সান্ত্বনার বাণী দিয়েছেন। আল্লাহ তাআলা এই চারটা কথা বললেন। বাবা যেন তার ছেলেকে ডাক দিয়ে বলে, আয় চল কাশিমপুর হাট, সোমবারের দিন নাকি? ছেলেকে নিয়ে গেলেন। ছেলে এবার মনে মনে ভাবে, বাবা তো কোনো সময় আমার সাথে রাগ করে ছাড়া কথা বলে না, আজকে আদর করে কেন ডাকে রে? বলে চল কাশিমপুরে চল। কাশিমপুরে গেছে। যাবার পরে এইবার আব্বা এবার ছেলের মাথায় 10 কেজি ওজনের চাউলের বস্তা উঠায় দিয়েছে মাথার উপরে। এবার ছেলে একটু টাল্লি বাল্লি করে। বাবা এবার ডাক দিয়া বলে, চাউলের বস্তা যদি বাড়িতে নিতে না পারিস, তুই যে আমার ছেলে এটা পরিচয় দিতে পারবি না। ধমকের সুরে যখন দেয়, আমার বাড়িতে তোর খাওয়া নাই, আমার বাড়িতে তোর পড়া নাই, আমার বাড়িতে তোর চলা নাই। এবার চিন্তা কষ্ট হয়। তারপরেও ছেলে চাউলের বস্তা মাথায় করে নিয়ে আসে। এরপরে বাবা ডাক দিয়ে বলে, আব্বারে তুই টেনশন কেন করিস, চিন্তা কেন করিস? তোর মাথায় চাউলের বস্তা দিয়ে কিন্তু আমি বাবা ছেড়ে দেই নাই। এই চাউলের বস্তার উপরের যে মাথাটা আছে এটা আমি বাবা ধরে রেখেছি, তোর টেনশনের কোনো কারণ নাই। আল্লাহ যেন তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডেকে বলেন, হাবিব আপনাকে আদর করে ডাকছি, দায়িত্ব দিয়েছি, দায়িত্ব দিয়ে ছেড়ে দিয়েছি তা নয়, আপনাকে কাফের বেদুইনদের কাছে ছেড়ে দিয়েছি, আপনি দায়িত্ব পালন করবেন আর মাইর খাবেন, রক্তাক্ত হবেন, আপনি দুনিয়ার থেকে নিঃশেষ হয়ে যাবেন, এই জন্য আপনাকে ছেড়ে দেই নাই। আমি আল্লাহ তাআলা মানুষের যত চক্রান্ত আছে, যত ষড়যন্ত্র আছে, সমস্ত রকমের চক্রান্ত আর ষড়যন্ত্রের হাত থেকে আমি আল্লাহ আমার কুদরতি হাত দিয়ে ধরে ধরে আপনাকে হেফাজত করব। একটু জোরে জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? এইবার আসেন লুবাবুন নুকুলি ফি আসবাবিন নুজুল।
আল্লামা ইমাম সুয়ুতি আশ-শাফি রাহিমাহুল্লাহ এই আয়াতের শানে নজুল লিখতে গিয়া তিনি লিখেছেন, আল্লাহ তাআলা এই আয়াত নাজিল করলেন কখন? আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা ওই সময় আয়াত নাজিল করলেন। আবু জেহেল, উতবা, সাইবা যখন আল্লাহর হাবিবকে মারার জন্য, দুনিয়ার জমিন থেকে নিঃশেষ করার জন্য সংসদের ভিতরে দারুণ নদওয়ার ভিতরে তিনটা আইন পাশ করেছিল। একটু জোরে বলেন কয়টা? আরো জোরে। তিনটা আইন যখন পাশ করলেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে কোরআনুল কারীমে কোট করে জানিয়ে দিয়েছেন, ওয়া ইয ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু লিয়ুসবিতুকা আও ইয়াকতুলুকা আও ইউখরিজুক ওয়া ইয়ামকুরুনা ওয়া ইয়ামকুরুল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ ডেকে বললেন, হাবিব আমার বন্ধু রে, দারুণ নদওয়ার ভিতরে সিদ্ধান্ত হয়েছে তিনটা। জোরে বলেন কয়টা? এক নাম্বার, আমার হাবিব, এক নাম্বার সিদ্ধান্ত হয়েছে তোমাকে কি করা হবে? তোমাকে জেলের ভিতরে আবদ্ধ করে রাখা হবে। দুই নাম্বার হলো তোমাকে হত্যা করা হবে। তিন নাম্বার হচ্ছে তোমাকে দেশ থেকে দেশান্তরিত করা হবে। আমার রসুলের প্রতি ও আমার গাজীপুরের ভাইরা, আমাদের ভালোবাসা আছে না নাই? কম না বেশি? কে কোন দল করেন সেটা বাদ দেন, কে কোন পীরের মুরিদ ওইটাও আজকের জন্য বাদ দেন। রসুলকে বাদ দিয়া আমাদের কি ঈমান থাকে? ঈমান থাকে না। আল্লাহ বলেন, হাবিব, তিনটা ষড়যন্ত্রে তারা মেতে উঠেছে, আর ওদের ষড়যন্ত্র যেখানে শেষ, আমি আল্লাহর কৌশল ওখান থেকেই শুরু। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আল্লাহর হাবিবকে তাহলে মারার জন্য ষড়যন্ত্র যখন হয়েছে, আল্লাহর হাবিবকে হত্যা করার ষড়যন্ত্র যখন করা হয়ে গেল, এই কথাটা একটু পরে যদি সময় পাই আমি আপনাদেরকে বুঝিয়ে দেব কিভাবে করে ষড়যন্ত্র আর কিভাবে আল্লাহ তাআলা রক্ষা করলেন। একটুখানি বলতে চাই, এই আয়াত যখন নাজিল হয়ে গেল, আল্লাহর হাবিব ঘরের থেকে বের হয়। সিদ্দিকে আকবর আল্লাহর হাবিবের পাশে যে বলেন, নবী গো, আমি তো বুঝতে পারছি গো নবী, আপনার উপরে মনে হয় ওহী নাজিল হয়েছে। আর একটু জোরে বলবেন না? কারণ ওহী এত লোক, ওহী যখন নবীজির উপরে নাজিল হতেন তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারার পরিবর্তন হয়ে যেত, রসুলের শরীরের ভিতরে ঘাম বের হয়ে যেত। তো আবু বকর বুঝতে পেরেছে নবীর উপরে ওহী নাজিল হয়েছে। আল্লাহর হাবিবকে এবার আবু বকর ডেকে বলে, নবী গো, কোথায় আপনি বের হয়ে যান, ওহী নাজিল হলো, কি নাজিল হলো একটু কি আপনি বলবেন না? নবীজি এবার ডেকে বলে, আবু বকর, আল্লাহ আমার উপরে আয়াত নাজিল করেছে, আমাকে তাবলীগ করা লাগবে, আমার আল্লাহ নির্দেশ দিয়েছেন, তো কোথায় যাচ্ছেন তাবলীগ করার জন্য?
আল্লাহর হাবিব ডেকে বলে, আবু বকর, মক্কাতুল মুকাররমার সবচেয়ে বড় কাফের যিনি, তার নাম হচ্ছে আবু জেহেল।
এই আবু জেহেলের বাড়িতে আমি যাচ্ছি কোরআন প্রচার করার জন্য রে আবু বকর। সুবহানাল্লাহ বলবেন না? আরেকটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আমাদের টার্গেট থাকে পাতায় পাতায়, আমাদের টার্গেট থাকে আগায় আগায়। আর সকল নবীদের দাওয়াতি মিশন এবং টার্গেট ছিল গোড়ায় না আগায়। ওই যে আগায় বলে ফেলছে অনেকে, কোন জায়গায় থাকে? কারণ গোড়ায় যদি ইসলাম প্রতিষ্ঠিত হয়ে যায়, আগায় এমনি অটোমেটিক ভালো হয়ে যায়। কথা কন ঠিক কিনা?
আল্লাহর হাবিব আবু বকরকে বললেন, আবু বকর, আমি যাই আবু জেহেলের বাড়িতে দাওয়াত দিতে, আমার আল্লাহর নির্দেশ
পালন করতে। আবু বকর ডেকে বলে, নবী গো, আপনি যে ওখানে যাবেন, আবু জেহেলের অবস্থা তো ভালো না, আপনি কোরআন শোনাতে গেলে আপনাকে মারবে গো নবীজি, আপনি কেমন ভাবে বরদাস্ত করবেন? আবু জেহেল লোক ভালো না। আল্লাহর হাবিব সঙ্গে সঙ্গে ডাক দিয়ে বলে, আর কি কোনো কথা আছে? বলে, আপনাকে মারবে, আপনাকে রক্তাক্ত করবে গো নবীজি, আপনাকে যদি মেরেই ফেলে আমরা নবী কোথায় পাবো গো নবী? এই জন্য মায়ায় পড়ে আমি কথা বলেছি।
আল্লাহর হাবিব সাথে সাথে আয়াত তেলাওয়াত করে শোনাইলেন, যাদের মুখস্থ আছে আমার সাথে পড়েন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর।
আরেকটু জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহর হাবিব কলিজার টুকরা নবীজি আমার ডাক দিয়ে বলে, আবু বকর, ও আবু বকর, আমার হায়াত শুধু নয়, পৃথিবীর সমস্ত মানুষের হায়াত এবং মউতের মালিক কে?
আরেকটু জোরে বলেন কে? আবু বকর বলে, নবী গো, আপনি যাবেন কোরআন প্রচার করতে, আমাকে কি সাথে নেওয়া যায় না?
ও নবী, এই সুন্দর কাজটা, এই ভালো কাজটা আমিও আপনার সাথে করতে চাই। আজকে দেখা গেল ওই নবীর উম্মত আবু বকরের যেমন উম্মত, আমরাও তেমন উম্মত। কিন্তু আজকে কোরআনের প্রচারের জন্য যদি কেউ বের হয় আমরা ঠাট্টা করি। আর আবু বকর বলে, হুজুর আমাকেও কি সাথে নেওয়া যায় না? আল্লাহর হাবিব বললেন, তোমার কি তাহলে মাইর খাওয়ার ভয় নাই? বলে আছে, কিন্তু আমি আল্লাহর কাছে আমার জীবনকে কুরবান করে দিয়েছি। আপনি তো বলছেন
কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার জীবন আমার মরণ, আমার জীবন আমার মরণ, আমার বন্দেগি। ইয়া ইলাহি, ইয়া ইলাহি, কবুল করো আমার জিন্দেগি, আমার জীবন আমার মরণ আমার বন্দেগি। ইয়া ইলাহি, কবুল করো আমার বন্দেগি। ইয়া ইলাহি, কবুল করো আমার জিন্দেগি।
জোরে কোন আমিন, আরেকটু জোরে বলেন আমিন। সম্মানিত ভাইরা আমার, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, নবীজি, আমার জীবন আমার মরণ আমি কার কাছে দিয়ে রেখেছি? আমার আল্লাহর কাছে তো কুরবান করে দিয়েছি গো নবী, আমি যেতে চাই। আল্লাহর হাবিব সহ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন তো গেছেন কার দরজায়? সবাই বলেন, লোকটা ভালো না খারাপ? শুধু খারাপ নাকি অনেক খারাপ? গিয়ে আল্লাহর হাবিব সালাম দিলেন, সালাম দিয়ে দরজায় কড়া নাড়া দিলেন। ভিতর থেকে আওয়াজ আসলো, কে? আল্লাহর হাবিব বাইরের থেকে বলতে পারতেন, আমি হচ্ছে আনা খাতামুন নাবিয়্যিন, আমি সর্বশেষ নবী, আমি সাইয়্যিদুল আম্বিয়া, সাইয়্যিদুল মুরসালিন, সাইয়্যিদুন নাস, আমি সমস্ত মানুষের নেতা, আমি নবীদের নেতা, আমি আম্বিয়াদের নেতা। বলতে পারতেন না? কিন্তু তিনি না বলে বললেন, চাচা গো, আমি আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ আসছি। আরো জোরে কয় না সুবহানাল্লাহ।
আরো একসাথে বলেন না সুবহানাল্লাহ। আমাদের তো টাইটেলের শেষ নাই। হাফেজ মাওলানা মুফতি, আন্তর্জাতিক খ্যাতা সিরা, কত কিছু টাইটেল দিয়ে ভরপুর। আমি আমাকে বলছি, অন্যের কথা আমি বলছি না, কিন্তু আমার নবীর চেয়ে বলেন তো আর দামি মানুষকেই পৃথিবীতে আসছে, আসবে? তিনি কি বলছেন? আমি আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ আসছি চাচা। বলে কেন আসছো, কেন আসছো? ডেকে বলে চাচা জি, আপনার জন্য আমি দুইটা হাদিয়া নিয়ে আসছি। সুবহানাল্লাহ বলে না। চাচা এবার ভিতর থেকে ডাক দিয়ে বলে, স্ত্রীকে ডেকে বলে, আয় বিবি রে, দরজাটা খুলে দাও। বলে আপনার শত্রু আসছে দরজায়, আপনি দরজা খুলতে বলেন মানে কি? বলে তুমি তো জানো না, আমি ছোট্ট থেকে আমার ভাতিজাকে দেখেছি, জীবনে কোনোদিন মিথ্যা কথা বলে নাই, সে আমার জন্য দুইটা হাদিয়া নিয়ে আসছে, দরজাটা খুলে দাও, আমি হাদিয়াটা গ্রহণ করতে চাই। আল্লাহর হাবিব ঘরের ভিতরে প্রবেশ করলেন, বসতে দিলেন। আল্লাহর হাবিব বসে গেলেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বসে গেলেন। এইবার বলে, ভাতিজা তুমি যে হাদিয়া নিয়ে আসছো, হাদিয়াটা দাও। আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা শোনার পরে ডেকে বললেন, হাদিয়াটা দিব, তবে হাতে নয়। যাক, আরেকদিন যদি সুযোগ হয় তাহলে সেদিন কথা হবে ইনশাআল্লাহ। বক্তা যেহেতু চলে আসছে, এখন আর কথা বলা ঠিক হবে না।